অনেক গরম লাগছে।
আসসালামু আলাইকুম, Roksana's Diary পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ছোট্ট ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তো ঘুরতে গিয়ে ব্রেক নিয়েছি, একটু চায়ের ব্রেক নিয়েছিলাম। বসে চা খেতে খেতে হঠাৎ করে একটা গাছের দিকে চোখ গেল। এই গাছটা আমার খুবই পরিচিত, কারণ ছোটবেলায় এই গাছটা আমি আমাদের বাড়ির একটু সামনের একটা বাড়িতে দেখতাম। তখন থেকেই এই ফুলটাকে অনেক পছন্দ করি। কিন্তু এই ফুলটার বিশেষত্ব হচ্ছে এটার যে ফল হয়, এই ফলটা কিন্তু হলুদ রঙের, আর ফুলটা দেখেন এত চমৎকার, কিন্তু আমি এখন পর্যন্ত এই ফুলের নাম জানি না। এখন ছোটবেলায় আসলে জানতাম কি এই ফুলের যে বীজটা হয় বা ফলটা হয় সেটা আসলে খেতে হয় না, বা সেটা খাওয়াটা বা শরীরের জন্য খুব খারাপ। ফুলটা লতানো ফুল, ভীষণ রকম সুন্দর, একটু বেগুনি বেগুনি কালার, ছোট ছোট ফুল হয় আর ঝোপা ঝোপা ফুল ধরে। ছোটবেলায় যে গাছটা দেখেছিলাম সেটাও কিন্তু ওই রাস্তার ধারে হয়েছিল। এই গাছটা পেলাম, এটাও রাস্তার ধারে। আমার মনে হয় রাস্তার ধারে গাছটা ভালো হয়। হ্যাঁ, আমি তো ভিডিও করছি, আমি তো ছবি তুলছি না। গরম লাগছে কেমন বলো?
অনেক গরম লাগছে।
তাহলে পাখা নাও।
নিতে পারি না, তুমি।